Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে একদম সকাল সকাল উঠে পড়েছি। তো একদম সকাল সকাল বলতে প্রায় সাতটা সাতটা দশ পনেরোর মধ্যে উঠে পড়েছি। একাই ঘুম ভেঙে গেছে, তো ফ্রেশ ট্রেশ হলাম। আর সকালে উঠে এত শীত লাগছিল, তো মনে হলো যে আজকে থেকে যেন শীতটা পড়ে গেল। তাই একটু মোটা গেঞ্জি পরে নিলাম, একটু হুডি দেওয়া। আর এখানে দেখো একটু ঠান্ডা ঠান্ডায় মানে গরম কিছু খেতে ইচ্ছা করছিল। আর যেহেতু এখন আপাতত গ্রিন টি নেই, তাই হরলিক্স খাচ্ছি। আর আমার ঠান্ডা লেগেছে, হালকা হালকা গলা ব্যথাও রয়েছে। গার্গিল করলে গলা ব্যথা যেমন কমে যায়, আমার সেরকম আবার উল্টো বেড়ে যায়। তো কিছু খেলে ভালো হয়, তো তার জন্য চা তো সবসময় বেশি বেশি করে খাওয়া যায় না, তাই একটু হরলিক্স গুলে নিলাম। আর একদম গরম, যেটা খেলে আমার যেন কেমন মনে হয় যে গলা ব্যথাটা একটু তাড়াতাড়ি সেরে দেয়।
তুমি চোখ মুখ ওরকম করে আছো কেন, তাকাতে পারছো না? রোদে অসুবিধা হচ্ছে। তো এখন থেকে ভিডিও শুরু করলাম। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে মতন। আর আবার সোনামা যে কীর্তন থেকে রোজ টিকা পরে আসে, চন্দন কেটে আসে কপালে। আর এখন সোনামাকে ঘুম পাড়াবো, একটু দেরি হয়ে গেল। আর সব কিছু কাজকর্ম এখন আমার গোটানো হয়ে গেছে, যে কারণেই এত দেরি হলো। আর কাজগুলো দেখতে হয়তো তোমাদেরও ভালো লাগে, ওরকম ভাব ভাব করে না, কথা বলছি মা, ওরকম করে না, ওরকম করে না। হ্যাঁ একটু কথা বললে ওই দেখো সবাই বলবে কি মা কি দুষ্টু আদর্শিনী, তাই বলবে। চুপ করো, একটু চুপ করো, কথা বলবে না। হ্যাঁ যা পড়েই গেল। তো কাজকর্ম দেখতে হয়তো তোমাদেরও ভালো লাগে, কিন্তু কাজকর্মগুলো শেয়ার করার জন্য, ভিডিও ক্যামেরা করার জন্য আমার আরও ডাবল সময় বেশি লেগে যেত। তো সেই কারণেই আমি শ্যুট আজকে করলাম না কিছু কাজকর্মের। তো যাই হোক, মেয়ের মানে স্নান খাওয়ানো একবার হয়েছে সকালে, আবার দুপুরেরটাও হয়ে গেছে। তারপরে ধরো আজকে একটু চুলে শ্যাম্পু করার ছিল, সেটাও করে নিয়েছি। তো এগুলো আর কি সব কমপ্লিট করে, ঘরটারের কমপ্লিট করে আর কি সব কাজকর্ম এখন আমি ভিডিওটা আর কি ছাড়বো। ওকে কথা বলতে দেবে না, কারণ ওর এখন ঘুম পেয়েছে, বিছানা দেখাচ্ছে। তো চলো আমি মেয়েকে ঘুম পাড়াই, মানে ওকে নিয়ে শুয়ে শুয়ে তারপরে দেখি চেষ্টা করি থাম্বনেলটা বানানোর। আর ডিস্টার্ব করলে পরে ওকে একবারে ঘুম পাড়িয়ে তারপরেই আমি থাম্বনেলটা বানিয়ে ভিডিওটা আপলোড করব। অনেকক্ষণ আগেই হয়েছে, বসেছি, ভয়েস ওভার দিয়েছি, কিন্তু লাস্ট থাম্বনেল টাইটেল রেডি করাবার মতন সময় আমার জন্য ছিল না। এই মনে হয় যে আগে মেয়ের, কি বলছো তুমি? ও মামা তোমার ঘুম পেয়েছে? ওর বাবা হাই তুলছো, একটু নাটক করে হাই তোলা হয়ে গেল, মিচি মিচি হাই। ও মা তোমার ঘুম পেয়েছে খুব? তোমার ঘুম পে ও বাবারে ঘুম ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। বলো কি করে ঘুম আসে তোমার, দেখাও তো হাই তুলতে হয় কি করে। চলো সোনামাকে আমি ঘুম পাড়াই, তারপরে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। টাটা। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour and no maida.
তোমরা যদি এই ডিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
মেয়েকে ঘুম পাড়িয়ে চলে আসলাম একটু রান্নাঘরে। তো তোমার দাদা ভাইয়ের প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ ও আজকে অনেক সকাল সকাল খাবার খেয়েছিল, আর আজকে ডাল রান্না হয়েছিল আর সাথে কিছু রান্না হয়েছিল, তো ওই জন্য ওর খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে। তাই ভাবলাম যে মেয়েকে ঘুম পাড়িয়ে চলো আমি তোমাকে একটু টিফিন বানিয়ে দিচ্ছি। তাই আমি রুটি করতে চলে আসলাম রান্নাঘরে। তো আর আমি মানে রুটিটা যে খুব ভালো পারি, এর আগেও তোমাদের বলেছি, যেহেতু অভ্যাস নেই তো সে কারণে মোটামুটি পারি। তো উষ্ণ গরম জল দিয়ে ভালো করে নরম করে আটাটাকে সুন্দর করে মেখে নিয়ে রুটি বেলে নেব। আর বেশ কয়েকটা রুটি করেছিলাম একদম, যাতে আমিও একটু টিফিন করতে পারি, মাও একটু টিফিন করতে পারে। তো আর তার সঙ্গে করব হচ্ছে আলু ভাজা। তো রুটিগুলো প্রথমে আমি তাওয়ায় সেকে সেকে তারপরে একটু গ্যাসের ওপরেও সেকছিলাম, তো তো মনে হলো ওভাবে বেশি আমার সমস্যা হচ্ছে, তার জন্য একেবারে ডাইরেক্ট আমি তাওয়ার ওপরে করেই করছি। তাতেও প্রত্যেকটা রুটি ভালোভাবেই ফুলেছিল। আর আগের দিন যে রুটি করেছিলাম তার থেকে কিন্তু অনেক বেশি নরমও হয়েছিল। তো এই যে আলু ভাজা কেটে নিয়েছি, এবারে হচ্ছে আলুগুলো ভাজা করে নেব। প্রথমে তো ভাবছিলাম নর্মাল যে আলু ভাজা নুন হলুদ দিয়ে একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো দু তিনটে, তাহলে একটু হালকা ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে খেতে, সেভাবেই করবো। তো তার মধ্যে আবার তোমার দাদাভাই বললো যে একটুখানি ডিম দেবে, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। তাই আবার একটু ডিম আর একটা পেঁয়াজও দিয়েছিলাম, ডিম আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে করে দিয়েছি।
তোমার খুব খিদে পেয়েছিল, তাই যাতে তুমি বাইরের বিরিয়ানি, তারপরে হচ্ছে তরকা রুটি, তারপরে হচ্ছে আর অন্যান্য কিছু না খাও, তার জন্য তোমার জন্য আমি বাড়িতেই রুটি আলু ভাজা বানিয়ে দিয়েছি।
বিশাল, বাহ,
এই দেখো, জানি না আজকে কেমন করেছি রুটিগুলো। আজকে একদম নরম করে আটা মেখেছি, অনেকগুলো রুটি করেছি যাতে তোমার দাদা ভাই, তার মধ্যে ঘোরাও, যাতে তোমার দাদা ভাই তো টিফিন করবে।
ওয়াও।
তুমি চাইলে রাতের খাবারও খেয়ে নিতে পারো, বা না চাইলে রাতে কটা ভাত খেয়েও নিতে পারো।
হ্যাঁ, রাত,
আমিও দুটো টিফিন খাবো এবং চাইলে আরও যাতে মাও দুটো টিফিন করতে পারে সেটা আমি একটু বেশি করে করেছি রুটি। আর এখানে করেছি আলু ভাজা অনেকটা, কারণ আলু ভাজার মধ্যে একটা পেঁয়াজ দিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর দুটো ডিম দিয়েছি, এটা টেস্ট আরো বাড়ানোর জন্য।
এটা হচ্ছে আমার ফেভারিট।
আমি কিন্তু নর্মালি আলু ভাজাই করছিলাম, আর রান্নার মধ্যে মধ্যে গিয়ে উকি মেরে দেখা অভ্যাস আছে, তো সেই সুযোগেই গিয়ে বলছে যে কদ্দূর কদ্দূর, তাহলে একটু ডিম দিবা, নিয়ে আসো, টেস্ট বেশি করবে, খাবে ওই জন্য। আর সঙ্গে থাকবে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা। তো আমিও একসাথে বসে দুজনা মিলেই, আমিও ব্ল্যাক সল্ট, ওটা ছাড়া এই কাঁচা লঙ্কার পেঁয়াজের গুণ নেই।
আরেকটা স্পেশাল জিনিস থাকবে, ব্ল্যাক সল্ট। গুণ নেই।
হ্যাঁ, ওটার সাথে ভরিয়ে ভরিয়ে খেতে হয়। আর আমিও দুটো রুটি খেয়ে নেবো, কারণ আমারও খুব খিদে পেয়েছে, অল্প করে ভাত খেয়েছিলাম তো, তো আমারও একটু টিফিন হয়ে যাবে। তারপরে মেয়েকে আবার সন্ধ্যার খাবার খাওয়াবো। আর এরকম না যে আমার আমার জন্য মোটা তোমার জন্য ওরকম কিছু না, সবই যতটা পাতলা আমি করতে পারি সেভাবেই করার চেষ্টা করেছি।
হুম,
এবার জানি না আমি
এই রুটি আলু ভাজা আমার প্রিয়, তার মধ্যে যদি ডিম থাকে তো আমি, আমার সব থেকে বেশি ভালো লাগে যে বাইরে কোথাও যদি ঘুরতে যাই এরকম টিফিন ক্যারি।
রুটি আর আলু ভাজা টিফিন ক্যারিতে থাকবে, তাই না, মানে ড্রাই অথচ পেট ভরবে মন ভরবে এরকম একটা খাবার।
হুম,
তো আজকে খেয়ে দেখো কেমন লাগছে খেতে। না
ওকে, হুম, পারফেক্ট, একদম ইমপ্রুভ হয়েছে।
নরম হয়েছে আজকে? কারণ এর আগের দিন করেছিলাম ওটা।
হুম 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 হুম
ভালো হয়েছে? নরম হয়েছে রুটি? আজকে নরম করে মেখেছি, মানে করি না তো বুঝতে পারি না ওই জন্য যে কিরকম।
হেভি হয়েছে, হেভি হেভি হেভি।
তো আগের দিন করাতে মনে হচ্ছিল যে আটাটা আজ জানো শখ, আমার মাখতেও কষ্ট হচ্ছিল, আর আজকে মাখতেও কষ্ট হয়নি, বানাতেও কষ্ট হয়নি।
না বানালে প্রথম আজকে সেকেন্ড টাইম বানালে শিখবে কি?
হ্যাঁ হ্যাঁ, মানে না চেষ্টা করলে তো, মানে না খেলে না বানালে তো বুঝতে পারবো না যে কিরকম কি।
হ্যাঁ,
তো চলো আমি দুটো গরম গরম রুটি খেয়ে নিই আর দুজনে মিলে একটা মুভি দেখতে থাকি, ঠিক আছে? চলো, এটা একটা দারুণ মজা, একসঙ্গে দুজনে মিলে খাওয়া আর একটু মুভি দেখা। মেয়ে এখন ঘুরতে গেছে এই সুযোগে, তাছাড়া আমাদের আর সুযোগ আর সময় হয় না এখন। আগে আমরা দেখতাম বলো, বিয়ের আগে রাত্রেবেলা শুয়ে শুয়ে মুভি দেখতাম, দারুণ মজা।
আগে আমরা রাত্রেবেলা মুভি দেখতাম,
আগে প্রায়শই মানে সোনামা যখন ছিল না, মানে ও হওয়ার আগে আর কি, আমরা রাত্রেবেলা শুয়ে শুয়ে একদম, আর বিশেষ করে শীতকালে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে, মানে একবার আমার হাত ব্যথা হয়ে যেত, ও বলতো তুমি ধরো, আমি আমি আবার ওর হাত ব্যথা হয়ে গেলে আমি ধরতাম, আমার হাত ব্যথা গেলে ও ধরতো, এরকম করে আমরা মুভি দেখতাম।
আমাদের লাইফটা একদম চেঞ্জ হয়ে গেছে সিনেমা আসার পরে।
হ্যাঁ, এটা অনেক ভালো, তবে সবকিছুরই অভিজ্ঞতা থাকা দরকার আছে। ওই যে বিয়ের আগে যেই ঘোরা, বিয়ের আগে যে দুজনের সময় কাটানো, সেটারও যেমন আলাদা মজা, আর এই যে সোনামাকে নিয়ে এটা তো আরো মজা, মানে
তবে এই লাইফটা আরো মজার, এই লাইফটা ছাড়া ওই লাইফটা কিছুই না।
একদমই সেটাই। তো ওটা যেমন আলাদা একটা অনুভূতি, আহ ওটা না হলেও কোনো ব্যাপার না, কিন্তু এই যে সোনামাকে ছাড়া বা সোনামা আমাদের জীবনে না আসলে আমাদের জীবনটাই অসম্পূর্ণ থাকতো না।
হুম,
তো ওর সাথে যেই দিন রাত, মানে এটা আমরা তো সারাক্ষণই হাসতে থাকি, মজা। তো গত রাতেও ভেবেছিলাম যে মেয়েকে তাড়াতাড়ি ঘুম পাড়ালে মুভিটা দেখবো, তো ওকে ঘুম পাড়াতে পাড়াতে মানে মেয়ে ঘুমানোর আগে বাবা ঘুমিয়ে গেছে, তারপরে মেয়ে ঘুমিয়েছে, তারপরে আমি আর ওই জন্য বলিনি যে মুভি দেখবো, আমিও ঘুমিয়ে পড়েছি। তো চলো এখন আমরা একটু খেতে খেতে মুভিটা দেখতে থাকি, নাহলে আরো বক বক করতে থাকলে মেয়ে চলে আসবে, এটুকু আর হবে না। তো চলো টাটা। কি করছো তুমি সোনামা? আমাদের এখানে কিন্তু এইমাত্র এই দেখো, ওর কিন্তু তাড়াতাড়ি হাতে করে দিয়ে দিতে হবে, ওর প্রচন্ড নেশা যে ও পেন দিয়ে লিখবে খাতায়, আর আমরা কিন্তু ইয়ে করতে পারি না, ও নিজে নিজেই দাগায় লেখে, মানে বললেও আর কি ইয়ে করে না।
লেখো মা, লেখো লেখো লেখো।
তাকাও আমার দিকে একটু। ও মা, তুমি কি রান্না করছিলে? দেখেছো কি রান্না করছিল? ডিশ বলে দিল। এই আসতে কত জোরে দৌড় দেয়, কেমন করে দৌড়ায়।
আমার কেমন করে দৌড়াও তুমি?
আবার আসো তো দৌড় দিয়ে,
চলো চলো আমরা দৌড় দিতে যাই।
আসো
আসে আসে,
কেমন করে দৌড়াম
ওদিকে এদিকে এদিকে দৌড়ো, এদিকে যাও।
দিয়ে দেখি, আসো তো দৌড় দিয়ে
ওর পা এদিকে থেকে এদিকে বেশি ওঠে, বুঝেছো? তাই এরকম করে যাওয়ার থেকে এরকম এরকম করে বেশি যায়।
উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে, যেটা যেটা নাচের সময় দরকার, তাই তো।
হ্যাঁ,
বলে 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 দেখ, মানে পথ যায় কম, পা দাপায় বেশি, একই জায়গায় দরকার হয় দুই তিনবার করে ফেলে।
আমার দেখা এমন একটা মানুষ আছে, ঠিক আছে, সারাদিন যা হাঁটাহাঁটি করে, সোজাসুজি যদি হাঁটা শুরু করে তাহলে ধরো ভুলে চলে যাবে।
হ্যাঁ, কে এসে এত কে এসে
আমার থেকেও বেশি আছে একজন। আচ্ছা, যদি সারাদিন যা ঘরের বাড়িতে হাঁটাহাঁটি করে,
কে আদর্শিনী?
ওটা সিক্রেট থাক।
শয়তান একটা। বলো কে?
বলা যাবে না, বলা যাবে না।
না বলতেই হবে, বলো। কেন? তাহলে আমাকে বলো। এই বলো কে, বলো কে? আমি ক্যামেরা অফ করে শুনে নিয়েছি, ও আমার মার কথা বললো, শাশুড়ি মার জন্য বলতে পারলো না ক্যামেরায়।
না না,
এই সত্যি কথা না মিথ্যে কথা বলো?
কি সত্যি কথা না মিথ্যে কথা?
বলো। ক্যামেরা অফ করে তখন শাশুড়ি মার কথা বললো। মানে আমার মা সারাদিন ছুটোছুটি করে সারা বাড়ি কাজ করার জন্য, ওই জন্য ওই কথাটা বললো।
না, কি এনেছি তোমার জন্য দেখো।
কি এনেছো তুমি আমার জন্য? যে গোলা জল এনেছো, গোলা জল নাও খাও।
না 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 না, খাতায় লিখতে হয়, কপালে লেখে কেউ।
এই তুমি কি পাগল? তো এখানে রয়েছে দেখো ফুচকার জল। আমি ওকে বলেছিলাম দই ফুচকা আনতে, আর এই পাবলিকটা কিপটা কিপটা মিঠালায় জল ফুচকা এনেছে, কারণ দই ফুচকার দাম বেশি সেই জন্য, তাই তো? তাই তো। আর দেখো জল ফুচকা এনেছে, তার পরিমাণ দেখো, এই দেখো এই কটা ফুচকা গুনে গুনে চার থেকে পাঁচটা আছে। তুমি এরকম কিপটা কবে থেকে হলা? বাবাকে একটু মেরে দাও তো, দিয়ে এখন রাগের ঠেলায় অ্যাকশন কি। মা বাবার কাছে গিয়ে আহ্লাদ করবে।
তাহলে বাবা বলো। কান্না শেষ।
হ্যাঁ
কি নাটক, সেকেন্ডের মধ্যে কেটে চোখ দিয়ে জল মল বেরিয়ে যায়, সেকেন্ডের মধ্যে আবার ঠিক, আবার নর্মাল পারেও বটে।
হ্যাঁ বেরিয়ে গেছে মনে হয়। হ্যাঁ
আমা একটুখানি হাসো তো।
একটু হেসে দেখা তো। এই খোঁচা লাগবে কোন দিন যে দু
আমা দেখো তো ক্যামেরা কোথায় হচ্ছে, ক্যামেরা কই, ক্যামেরা দূরেই থাকে বিশাল।
ক্যামেরা কোথায় বলো? ওর হাত থেকে কিছু নেওয়া যায় না ছোটবেলার থেকে। ও যেটা ধরবে না, যে আনমনে আমরা ভাবি যে ছো মেরে নিয়ে নেবো, ওইটা ওর হাত থেকে কর।
ক্যামেরা কই, ক্যামেরা কলম কই? কে নিয়েছে মা, কে নিয়েছে, কে? না না মা, না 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 না,
পেনটা নিয়ে নেওয়ার সাইড এফেক্ট দেখো। এই দেখো সব দেখে ফেললো সবাই তোমার কান্না।
কলম
এই ওটা বলছো কেন বলো? চামচ, চামচ।
এ না না চামচ, না না না,
হ্যাঁ মা হয়েছে কাম।
ও দেখেছে আগেই।
আমার সোনামা কই? ওলে বাবা, ইস, এই আমার মামা চোখের জল মোছো শিগগিরই আগে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মোছো,
ইস, আদর করো আগে আমার মাটাকে। আমাকে একটু দাও, একটু ভো একটু খেতে দাও, সারাদিন তো খালি খেটেই মরি, একটু আমাকে একটু খেতেও দাও।
খাও খাও।
সারাদিন তো খালি খাটাও, এটা করে দাও, ওটা করে দাও, এই বানিয়ে দাও, ওই বানিয়ে দাও, এই খাই দাও, ওই করে দাও, মেয়েটাকে একটু সামলাও, সেটা বলতে চাইলাম।
ঠিক আছে, এটার মধ্যে রান্না করো।
আসলে কিছুই না, আমি এটা আনতে বলেছি, মানে আমি এটা দই ফুচকা আনতে বলেছিলাম, কিন্তু দই ফুচকার দোকান বসানোর জন্য জল মানে জল ফুচকা এনেছে, আর আমি বলেছি যে অল্প করেই আনো, মানে চার পাঁচটা যেন আনে সেরকম, মানে দোষ দিয়ে লাভ নেই। আমার বর কিপটে না, আমার বরের কাছে যা খেতে চাই তাই খাওয়ায়, ও কখনো ওগুলো নিয়ে কিপটামি করে না। টেন টেন
ওমা ওমা লাইটটা লাইটটা বন্ধ করে দাও, লাইটটা বন্ধ করে দাও, এই লাইটটা বন্ধ করে দাও, এই লাইটটা বন্ধ করে দাও,
একটা কাজ পেলো, ভাগ্যিস। এই এই কাজটা ওকে না দিলে ও কান্না করে ফাটিয়ে ফেলতো।
লাইটটা বন্ধ করে দাও।
দেখো।
কোথায় নিয়ে যাচ্ছ?